আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আন্তর্জাতিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। ইউক্রেনকে পাঁচ হাজার কোটি ডলারের ঋণ দেবে জি সেভেন। রণক্ষেত্রে পরিণত হলো ইসরায়েল এবং লেবানন। ইসরায়েল ভূখণ্ডে রকেট ছুড়ল ফিলিস্তিনি যোদ্ধারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত। তার আগে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুন্দর একটি কমেন্ট করে ভিডিওটি একটি লাইক করে দিন। ইউক্রেনকে পাঁচ হাজার কোটি ডলারের ঋণ দিচ্ছে জি সেভেন। বৃহস্পতিবার তেরোই জুন ইটালিতে শুরু হওয়া শীর্ষ সম্মেলনে এই সিদ্ধান্ত নেন জোটের নেতারা। খবর বিবিসির। জি সেভেন জোটভুক্ত দেশগুলোতে জব্দ করা রুশ সম্পদের মুনাফা থেকে দেওয়া হবে এই ঋণ। তা চলতি বছরের শেষ নাগাদ পৌঁছানো হবে ইউক্রেনে। তিন দিনের সংবাদ সম্মেলনে প্রথম দিন ইউক্রেন যুদ্ধ নিয়ে বিশেষ অধিবেশনে অনুষ্ঠিত হয়। তাতে অংশ নেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এই সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন, ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো সহ অন্যান্য দেশের প্রধানমন্ত্রীরা উপস্থিত ছিলেন। এই বৈঠকে আরও অংশ নিয়েছেন জোটটির অংশীদার ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কর্মকর্তারাও। হামলা এবং পাল্টা হামলার কারণে রণক্ষেত্রে পরিণত হল ইসরায়েল এবং লেবানন সীমান্ত। সিনিয়র কমান্ডারকে হত্যার জবাবে গত কয়েকদিন ধরে ইসরায়েল ভূখণ্ডে আক্রমণের মাত্রা বাড়িয়েছে হিজবুল্লাহ। সশস্ত্র গোষ্ঠীটির রকেট এবং ড্রোনের আঘাতে দেশের উত্তরাঞ্চলে দাবানলের মতো আগুন ছড়িয়ে পড়ে। নেভাতে হিমশিম খাচ্ছে ফায়ার সার্ভিসও। পাল্টা জবাবে লেবাননে একের পর এক গ্রাম ধ্বংসযজ্ঞ চালিয়েছে তেল আবিব। দিন ধরেই হিজবুল্লাহর হামলায় কেঁপে উঠছে ইসরায়েলের উত্তরাঞ্চল। লেবাননের সশস্ত্র গোষ্ঠীর ড্রোন এবং রকেট আঘাত হেনেছে বেসামরিক ঘরবাড়িতে। উত্তপ্ত গোলান মালভূমি। হিজবুল্লাহর হামলায় আগুন জ্বলছে অন্তত ইসরায়েলের পনেরোটি স্থানে। বুধবার দুই শতাধিক রকেট ড্রোন ছোড়ার পরে বৃহস্পতিবার গোষ্ঠীটি অব্যাহত রাখে হামলা। তাদের দাবি, ইসরায়েল ভূখণ্ডে একই দিনে ছোড়া হয়েছে শতাধিক রকেট ও ত্রিশটি ড্রোন, যার অনেকগুলো অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ভেদ করে আঘাত এনেছে লক্ষ্যবস্তুতে। হিজবুল্লাহ জানিয়েছে, ছয়টি সামরিক ঘাঁটি লক্ষ্য করে তুষা ও ফালাক ড্রোন, আরও তিনটি ঘাঁটিতে হামলা চালানো হয়েছে লাদেন ড্রোন দিয়ে। মূলত শীর্ষ কমান্ডার তালেম সামি আবদুল্লাহকে হত্যার জবাবে ইসরায়েলের ভূখণ্ডে বাড়ানো হয়েছে হামলার মাত্রা। ছাড় দিচ্ছে না ইসরায়েলও। সীমান্তবর্তী লেবাননের একাধিক গ্রামে তাণ্ডব চালিয়েছে দেশটি। বিমান হামলা চালিয়েছে, গুড়িয়ে দিয়েছে ঘরবাড়ি। ইসরায়েল আরও হুঁশিয়ারি দিয়েছে আগ্রাসী জবাবের। পরে ইসরায়েল সরকারের মুখপাত্র ডেভিড মেনসার বলেন, ইসরায়েলের উত্তরাঞ্চলের সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করব আমরা। হিজবুল্লাহ সব আগ্রাসন শক্ত করে জবাব দেওয়া হবে। নির্দেশনায় লেবানন এবং হিজবুল্লাহ উভয় জাতিসংঘের নীতিমালা লঙ্ঘন করেছে। আমাদের নিরাপত্তা পরিস্থিতির অবনতির সম্পূর্ণ দায় নিতে হবে তাদের। গাজায় অগ্রসর শুরু হওয়ার পর থেকেই উত্তেজনা বিরাজ করছে ইসরায়েল এবং লেবানন সীমান্তে। দুই পক্ষের পাল্টাপাল্টি হামলায় এ পর্যন্ত চার শতাধিক মানুষের প্রাণ হারিয়েছে। ইসরায়েল ভূখণ্ডে রকেট ছুড়ল ফিলিস্তিনি যোদ্ধারা। স্থানীয় সময় বৃহস্পতিবার তেরোই জুন রাতে চালানো হয় এই হামলা, জানিয়েছে ইসরায়েল সেনাবাহিনী। ভিডিও ফুটেজে দক্ষিণাঞ্চলের অনেক এলাকায় সতর্কতা সাইরেন বেজে উঠতে দেখা যায়। পরে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের মাধ্যমে প্রতিহত করা হয় রকেট। তবে এই হামলায় ক্ষয়ক্ষতির কোনো তথ্য দেয়নি তেল আবিব।
গাজায় ইসরায়েলি অগ্রসনের প্রতিবাদে প্রায় ইসরায়েল ভূখণ্ডে লক্ষ্য করে রকেট মিসাইল ছুড়ে আসছে হামাসের অন্যান্য ফিলিস্তিনিকামী স্বাধীনতাকামী সংগঠনগুলো। আরও হামলা চালাচ্ছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ।